আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার Lilys ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। কতটা যত্ন সহকারে এবং নিখুঁতভাবে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এটাই হচ্ছে, এই যে দেখতেছেন একটা পাখি, পাখিটা কিন্তু কত সুন্দর ছিল, বা ওদের যে ঠোঁট বা ওদের যে পাখাগুলা কত সুন্দরভাবে সাজানো, কালারিং বা কালারফুল, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তো পৃথিবীর প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তুর দিকে কিন্তু নিখুঁতভাবে তাকালে আল্লাহ তাআলা যে সৃষ্টিকর্তা মহান, মহান সৃষ্টিকর্তা, যে তার কোনো তুলনা হয় না বা সে এক এবং অদ্বিতীয়, সেটার পরিচয় পাওয়া যায়। এই যে কিছু মাংস দিয়ে হচ্ছে নতুন আলু বা ছোট ছোট যে আলুগুলা থাকে সেগুলো রান্না করতেছিলাম বাচ্চাদের জন্য। তো ভিতরে যেহেতু কম জিনিস, গ্যাসের চুলায় রান্নাটা বসাই দিছি, সামান্য জিনিস, সেজন্য। আমার আজকের ভিডিওটা আশা করি আপুদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন। যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বেশ কিছু ভিডিওতে এই মোরগটা কিন্তু দেখানো হয়েছিল। তো এটা হচ্ছে আমার আম্মার পালা সবচেয়ে বড় মোরগ, সেটাই হচ্ছে জবাই করে দিছে। এটা হচ্ছে গিয়ে মানে আপনাদের ভাইয়া এসে থাকবে না, মানে উনি থাকার কথা ছিল, থাকবে না। তো যেহেতু উনি এসে থাকবে না, তো জবাই করে হচ্ছে ওনার খাওয়ার জন্য মানে একটা মোরগ দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে বিকালের অংশ এটা। তো যেহেতু উনি এসে সকালে আসবে আর বিকালে যাব, তো তার জন্য হচ্ছে এই হাঁসটা জবাই করা হয়েছে। হাঁসটা কিন্তু বেশ ডিম পাততেছিল। তারপরেও হচ্ছে অন্য কোনো আর হাঁস ছিল না, আর একটা হচ্ছে আমরা আগে খেয়ে ফেলছি, একটাই ছিল, সেই জন্য এটাও জবাই করে দিছে, মানে মার জামাইয়ের জন্য। তো আসলে জামাইরা কিন্তু শ্বশুরবাড়ি গেলে এরকম জামাই আদর পায়, তবে আমরা যারা স্ত্রী আছি বা বউ আছি তারা কিন্তু শ্বশুরবাড়ি গেলে আদর পায়, তবে এতটা কিন্তু না। তো এই যে চুই ঝাল দিয়ে হচ্ছে হাঁসের মাংসটা বাইরে চুলায় রান্না করা হচ্ছিল। আর বাইরে কিন্তু আজকে বাতাস ছিল, বেশ রোদও ছিল। আপনাদের ভাইয়া হচ্ছে নাইটের গাড়িতে আসতেছে, যার কারণে হচ্ছে বিকালে রান্নাবান্নাটা করে নিচ্ছি। এদিকে হচ্ছে দুইটা নারকেল ভাঙছে, মানে পিঠা বানাবে আম্মা, আর কিছুটা হচ্ছে গিয়ে আমি নিয়ে যাব বাসায়। শহরে যখন থাকবো বা যখন পৌঁছাবো তখন হচ্ছে পিঠা বানাই আপনাদের ভাইয়াকে দিতে পারবো।
কিছু দুধ এনে গরম করে রাখা হয়েছিল, ওগুলা হচ্ছে বোতল করে করে দিয়ে দিছে আম্মা, সেগুলা নিয়ে যাব শহরে। তো আর আমার বাচ্চারা হচ্ছে খাঁটি গরুর দুধ বা দুধ খেতে খুবই পছন্দ করে, সেজন্য হচ্ছে আম্মা বেশি করে দুধ এনে তারপর জাল করে হচ্ছে বোতল ভরে তারপরে দিয়ে দিছে। এটা হচ্ছে বিকালবেলা আমরা যখন গাড়িতে উঠছি, গাড়িতে ওঠার ঠিক মুহূর্তে দুই মিনিট পর থেকে হচ্ছে এই শ্যুটটা করছি। এটা হচ্ছে মোংলা বন্দর। তো বন্দরের যে এরিয়াটা সেটার মধ্যে দিয়ে হচ্ছে এখান থেকে গাড়ি যায়। আর এই পাশেই যে নদীটা আছে, নদীটা পার হইলে হচ্ছে ওই পারে আমাদের বাড়ি, আর এপারে হচ্ছে বন্দর। তো এই যে মোংলা বন্দরের পাশ দিয়ে চলে যাচ্ছি, এখানে কিন্তু আগে এই ধরনের দালানকোঠা বা এই ধরনের অফিস বা কোনো ফ্যাক্টরি ছিল না। তখন কিন্তু খুব খোলামেলা জায়গা ছিল বা শুধু যে ধানের জমি সেভাবে কিন্তু পড়ে থাকতো। তো এখন যেহেতু এই এলাকাটা অনেক উন্নত বা অনেক ফ্যাক্টরি বলেন বা অনেক সিমেন্ট ফ্যাক্টরি, অয়েল ফ্যাক্টরি, বিভিন্ন গার্মেন্টস প্রতিষ্ঠান হওয়াতে কিন্তু এই এলাকার যে কর্মসংস্থান বা কর্মজীবী যে মানুষগুলো যারা বেকারত্ব ছিল তাদের কিন্তু অনেকটাই উপকার হয়েছে বা সবাই কিন্তু এখন নারী পুরুষ ভেদাভেদ ভুলে সবাই কম বেশি চাকরি করে এখানে। বেশ ভালো লাগে দেখতে। তো পরিবেশটাও কিন্তু অনেক উন্নত হয়েছে বা পরিবেশের সমাজের বা যে সমাজের যে বসবাসকারী মানুষজন ছিল তাদেরও কিন্তু ভাগ্যের চাকার অনেকটাই উন্নতি হয়েছে বলা যায়। এটা হচ্ছে আমাদের এলাকার এই যে নৌবাহিনী না সেনাবাহিনী বলে, তো ওদের একটা এরিয়া এটা। এই যে দেখতেছেন এটা হচ্ছে মোংলা যে মোংলা যে বন্দর, সে বন্দর কর্তৃপক্ষের যে এরিয়াটা, সে এখান থেকে কিন্তু যে বিভিন্ন দেশ থেকে যে জাহাজ আসে বা শিপ আসে সেখান থেকে এখান থেকে কিন্তু মাল ওঠানামা করে। তো একদম সামনেই কিন্তু আমাদের বাড়ি থেকে, শুধু মাঝখানে নদীর থাকাতে একটু যাওয়া আসার সমস্যা, বাট বেশি না, দশ মিনিটের রাস্তা কিন্তু এটা আমাদের বাড়ি থেকে খুবই কাছে। যাই হোক, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথায় বা কাজে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিকে হচ্ছে গিয়ে গার্মেন্টস যে এরিয়াটা বা বিভিন্ন অয়েল ফ্যাক্টরি বা গ্যাস ফ্যাক্টরি, এগুলো হচ্ছে এদিক দিয়ে শুরু হয়েছে। আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।